এগরা শহরে নির্বাচনী প্রচারে মেদিনীপুর লোকসভা কেন্দ্রে বিজেপি প্রার্থী অগ্নিমিত্রা পাল। বিজেপি কর্মী সমর্থকদের সঙ্গে প্রচার সারেন তিনি। এগরা পৌরসভার 4 নম্বর ওয়ার্ডের বিভিন্ন বাজার সাধারণ মানুষের সাথে জনসংযোগ করেন। তারপর এগরা শহরের দীঘা মোড়ে কর্মীদের সঙ্গে চা চক্র সারেন। পরে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে তিনি বলেন, কোনো মাইকালাল নেই যে সে আটকাতে পারে। মতুয়া ভাই বোনেদের জন্য এই আইন তৈরি করা হয়েছে। এত মিথ্যে কথা কেন বলছেন মুখ্যমন্ত্রী? এত পাপ করবেন না মমতা বন্দ্যোপাধ্যায়, পাপের ঘোড়া পূর্ণ হয়ে এসেছে আপনার। এভাবে মুখ্যমন্ত্রীকে আক্রমণ করলেন অগ্নিমিত্রা পাল। পাশাপাশি যে সমস্ত বিডিও এসডিওরা নিরপেক্ষ কাজ করছে না, তাদের উদ্দেশ্যেও সাবধানতার অবলম্বন করতে বলা হয়েছে। মেদিনীপুর বিজেপি প্রার্থী Agnimitra Paul. Bureau report, news24x7tv। মুহূর্তের খবর হাতের মুঠোয়।
নালিশ জানাবো নয়, নালিশ অলরেডি জানিয়েছি। এবং আপনাদের মাধ্যমে, আমার সংবাদ মাধ্যমের ভাই বোনের মাধ্যমে আমি এই ধরনের পুলিশ প্রশাসন, বিডিও, এসডিও যারা যারা রয়েছেন সতর্ক করে দিতে চাই। চাকা ঘুরতে শুরু করেছে, ঠিক আছে না? এক মাঘে শীত যায় না। যদি ভেবে থাকেন যে ইলেকশনের সময় উপর চালাকি করে মানুষকে ভয় দেখিয়ে ইলেকশন করিয়ে নেবেন কিছু ব্রাউনি পয়েন্টস পাওয়ার জন্য মুখ্যমন্ত্রীর কাছ থেকে, আপনারা কিন্তু ভুল ভাবছেন। এবং আমরা এনশিওর করব যে যারা যারা এই ধরনের কাজ করবে তাদের যাতে কঠোর থেকে কঠোর শাস্তি হয়। কি শাস্তি হবে সেটা আমরা দেখে নেব।
বলছি চলছে নাকা চেকিং, তো সেক্ষেত্রে পুলিশ কি করছে, বেছে বেছে বিজেপি কর্মীদের গাড়ি তল্লাশি করছে এবং তাদেরকে কিন্তু মিথ্যা মামলা দিচ্ছে।
দেখুন, আমি আজকে থানাতে গেছিলাম, আপনাদের বললাম, এবং এইভাবে আমার বিধানসভার, আমার লোকসভার সমস্ত থানাতে আমি যেখানেই শুনবো যে এই ধরনের কাজ করছে সেখানকার আইসি বা বিডিও, আপনি নিশ্চিন্ত থাকুন, আমি সেখানে পৌঁছে যাব। এবং যাতে আগামী দিনে তারা সতর্ক হয় এবং এরকম কাজ না করে, আমি সেটা এনশিওর করবো। আপনাদের কথা দিচ্ছি আমি।
বলছি গত দুদিন আগে মধ্যরাতে এগরা বিধানসভার কুদিতে কিন্তু কুদি দোমাদি রাজ্য সড়কে দোমাদিতে তরমুজ বোঝাই গাড়িতে কিন্তু গাঁজা পাওয়া গিয়েছে।
এটাই তো এগিয়ে বাংলা। যুব সমাজকে গাঁজা খাওয়াও, যুব সমাজকে 25 টাকার পাউচের মদ খাওয়াও, মদ খাও, এগিয়ে বাংলা, বাড়ি এসে মা বোনেদের পেটাও, ডিয়ার লটারি কেন, আর বোম বানাও। কে বলেছে ইন্ডাস্ট্রি হয়নি? হয়নি ইন্ডাস্ট্রি। এই যে গাঁজা, এটা কি কম ইন্ডাস্ট্রি? এই যে ডিয়ার লটারি, এই যে 25 টাকার পাউচ, এই যে বোম বানাচ্ছে, ঘরে ঘরে বোম বানানো হচ্ছে, মানুষ মরছে, তাতে কি আছে? পশ্চিমবঙ্গ এগোচ্ছে, এগিয়ে বাংলা, তাতে যদি কুকুর বেড়ালের মতো কিছু মানুষ মরে তাতে কি আছে? এটা হচ্ছে এগিয়ে বাংলার মডেল মমতা ব্যানার্জি। 2023 সালের 21শে মে এই যে এগিয়ে বাংলার মডেল তো আমরা দেখতে পেয়েছিলাম। ভানুবাগের বোমের কারখানায় সারা এগরা কেন, সারা মেদিনীপুর কেঁপে উঠেছিল। মানুষের ক্ষতবিক্ষত দেহ কোনোটা গাছের ওপর, কোনোটা 1 কিলোমিটার দূরে বাড়ির ছাতে পাওয়া গেছিল। মুখ্যমন্ত্রী কি বলেছিলেন? ওখানে বাজির কারখানা, বাজির কারখানা। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, পুলিশ মন্ত্রীর পুলিশরা জানতো না? তোলার সময় তো জানেন, কাটমানিটা খাবার সময় তো ঠিক চলে আসে ভাগটা, কিন্তু যখন বোম ব্লাস্টটা হয় তখন ওনারা কিছুই জানতে পারেন না। এই এগিয়ে বাংলা আমাদের দরকার নেই, এই পরিবর্তন আমাদের দরকার নেই, আমাদের পরিত্রাণ চাই, পরিবর্তন চাই না। মানুষ যে সব থেকে বেশি সারদা থেকে বেনিফিট পেয়েছে যিনি বলেছিলেন, তাকে বলুন আমরা একটি মিটিংয়ের ব্যবস্থা করছি, কুণাল বাবু আর মুখ্যমন্ত্রী সামনাসামনি বসে, যেটা উনি ডিমান্ড করেছিলেন ওইটা করব, ওটা করবো কিনা একটুখানি জিজ্ঞেস করবো। মমতা বন্দ্যোপাধ্যায় যদি মতুয়া রাজবংশী ভাই বোনেরা যদি সিএ পায়, যেটা তারা পাবেই, কোনো মাইকা লাল নেই সিএ কে আটকায়, কিন্তু তা সত্ত্বেও মমতা ব্যানার্জির এত অসুবিধা কিসের? কেন মিথ্যে কথা বলছেন? কেন মানুষকে বিভ্রান্তি ছড়াবার চেষ্টা করছেন কেন? এই মুখ্যমন্ত্রী যখন মুখ্যমন্ত্রী ছিলেন না, সংসদে অনুপ্রবেশকারীরা ঢুকছে বলে তিনি ওই পেপার ছুঁড়ে মেরেছিলেন। আজকে যে 6টি ধর্মের মানুষ যারা অত্যাচারিত 3টি দেশে, তারা যদি আমাদের দেশে এসে সিটিজেনশিপ পায়, নাগরিকত্ব পায়, মুখ্যমন্ত্রী অসুবিধাটা কোথায়? তিনি কেন সংখ্যালঘু মুসলমান ভাই বোনেদের কেন মিথ্যে কথা বলছেন? এত পাপ করবেন না মমতা বন্দ্যোপাধ্যায়।